অনেকে আমাকে বলে যে ভাই আমি যে ফ্রিল্যান্স কাজগুলো করতেছি এগুলো আমি কোথায় শো করব বা আমি পোর্টফোলিওটা কীভাবে বানাবো। সো সেই জন্য আমি বেশিরভাগ সময় বলি যে ভাই আপনি যদি একজন ওয়েবসাইট ডেভেলপার হন বা আপনি যদি ওয়েবসাইট নিয়ে কাজ করেন তাহলে সবচেয়ে বেস্ট অপশন হলো আপনার একটা নিজের ওয়েবসাইট থাকবে যেখানে আপনি পোর্টফোলিওটা শো করতে পারবেন। আর যদি সেটা আপনার না থাকে বা সেটা যদি থেকেও থাকে তারপর আপনি একাধিক প্ল্যাটফর্ম আছে যেগুলোতে আপনার যে কাজগুলো সেগুলো শো করতে পারবেন। এখন সেগুলো শুধু শো না, আপনি এমনও সাইট আছে যেখানে আপনি আপনার কাজটা শো করবেন, প্লাস হলো সেখান থেকে আপনি ক্লায়েন্টও পেতে পারেন। তো যদি আপনার নিজের কাজগুলো শো করতে চান তাহলে Behance হলো one of the best option. এবং Behance থেকে শুধুমাত্র যে আপনি পোর্টফোলিও শো করবেন ব্যাপারটা এমন না, আপনি সেখান থেকে কাজও পেতে পারবেন। আজকে মেনলি আমি দুইটা মিথ ভাঙবো আপনাদের। একটা হলো অনেকেই মনে করে যে Behance হলো শুধুমাত্র যারা ডিজাইনার, থাম্বনেইল ডিজাইনার বা আপনার যে UI UX designer বা যে কোনো টাইপের আপনি ডিজাইনার হন না কেন আপনি Behance-এ সেখানে শো করতে পারবেন। এটা না, আপনি যে কোনো একটা স্কিল নিয়ে কাজ করেন সেই পোর্টফোলিওটা আপনি চাইলে Behance-এ শো করতে পারবেন এবং মেইনলি যদি আপনি ওয়েবসাইট ডিজাইন ডেভেলপ করেন সেটাও আপনি Behance-এ শো করতে পারবেন। সো আরেকটা মিথ হলো যে Behance শুধুমাত্র portfolio শো করার জন্য একটা প্ল্যাটফর্ম, বাট এখান থেকে আপনি কাজও করতে পারবেন বা ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে বা আপনি ক্লায়েন্ট পেতে পারেন, এই টাইপের অপশনও এখানে আছে এবং এটা অনেকেই হয়তো বা জানেই না। সো Behance থেকে আপনি কিভাবে ক্লায়েন্ট পেতে পারেন বা Behance-এ আপনি কিভাবে আপনার পোর্টফোলিওটা শো করবেন, Behance-এর এই টোটাল ব্যাপারটাই আজকের এই ভিডিওতে আমি কভার করব এবং আমি এক্স্যাক্টলি দেখাবো যে Behance শুধুমাত্র একটা পোর্টফোলিও শোয়ের একটা ওয়েবসাইট না, আপনি চাইলে এখান থেকে ক্লায়েন্ট পেতে পারবেন এবং আমি নিজেও অনেক মানুষকে হায়ার করছি শুধুমাত্র Behance থেকে। সো এখন আমি সরাসরি চলে গেলাম behance.net এই ওয়েবসাইটে এবং আপনি এখানে দেখতে পাবেন এটা আমার নিজস্ব প্রোফাইল এবং এখানে আমি আমার যত কাজ আছে সেটা ওয়েবসাইট রিলেটেড কাজ যেটা আমি ওয়ার্ডপ্রেস দিয়ে বানাইছি সেই টাইপের সব কাজ এখানে দেওয়া আছে। এখানে সব কাজ নাই অবশ্যই, এটা অনেক আগে আপডেট হয়েছে। সো আপনি যদি এখানে প্রপারলি দেখেন যে আমার এখানে মোটামুটিভাবে আমার প্রোফাইলটা অপটিমাইজ করা আছে এবং এখান থেকে আমি চাইলে আমার যে কোনো একটা ক্লায়েন্টকে আমার পোর্টফোলিওটা শো করতে পারবো এবং সরাসরি আমার যদি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিই তাহলেই সে আমার যতগুলো ওয়েবসাইট আপাতত আমি এখানে পোর্টফোলিওতে অ্যাড করছি সে সব কিছু সে দেখতে পারবে। সো এখানেও আপনি কিন্তু ফাইবার আপওয়ার্কের মতো একটা প্রোফাইল ক্রিয়েট করবেন, তো সেটার জন্য বেশি একটা পরিশ্রম করতে হবে না। আপনি ফাইবারে যেটা লিখতেছেন বা ফাইবারে যেটা দিবেন সেটাই এখানে কপি পেস্ট করে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো দেখেন এখানে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, প্লাস এই যে ওয়েবসাইটের লিঙ্ক। দেন এখানে যদি আমি নিচে যাই আমি এখানে দিয়ে রাখছি যে আপনি ফ্রিল্যান্স বা প্রজেক্ট আমি কাজ করতে ইচ্ছুক বা আমি কাজ করতে পারবো, সমস্যা নাই। আর এখানে আপনি দেখতে পাবেন যে অ্যাবাউট মি সেকশনে এখানে আমার টোটাল একটা ডিসক্রিপশন দেওয়া আছে যে আমি কি ব্যাপারে কাজ করি বা আমি কি নিয়ে কাজ করি। এবং আমি এখানে বেশি একটা ইনফরমেশন থাকে না, যেটা ফাইবার এবং আপওয়ার্কে যেটা একটু বেশি থাকে সেটা একটু কম থাকে, কারণ মেইনলি আপনার পোর্টফোলিও শো করাটা হলো মেইন আপনার চেষ্টা থাকবে যে আমি এখানে আমার পোর্টফোলিওটা শো করব। তারপরে বোনাস অপশনটা হলো যদি আপনি কাজ করতে চান বা আপনাকে ক্লায়েন্ট হায়ার করে, তো সেটা করার জন্য অবশ্যই আপনাকে প্রতিনিয়ত আপনার যে প্রোফাইলটা অ্যাড করতে হবে বা কন্টিনিউয়াসলি প্রজেক্ট দিতে হবে। আর এখন আপনি এখানে দেখতে পারবেন যে আমার এখানে যে পোর্টফোলিওগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। আমি যদি এখানে ক্লিক করি আপনি দেখবেন এখানে ফুল একটা ওয়েবসাইটের আপনি হেডার থেকে শুরু করে পুরো একটা ওয়েবসাইটের এখানে স্ক্রিনশট দেওয়া আছে, এবং যদি কারো এটা ভালো লাগে সে এখানে রিয়াকশনও দিতে পারবে, লাইক যে লাইকের মতো করে দিতে পারবে, এবং আমি আমার নিজেরটাও দিতে পারবো কাইন্ড অফ। সো আমি এটা ক্লোজ করে দিতেছি। এই টাইপের আমার অনেকগুলো ওয়েবসাইটের ফুল স্ক্রিনশটটা এখানে দেওয়া আছে। আসলে যারা আসলে ওয়েবসাইট ডিজাইন করে বা ডেভেলপ করে তারাও চাইলে তাদের পুরো যে ওয়েবসাইটটা আছে এইভাবে ফুল স্ক্রিনশট নিয়ে দেন এখানে আপলোড করতে পারবে যে তাদের যে প্রজেক্ট হিসাবে, রাইট? সো এটা আপনি করতে পারবেন। প্লাস হলো আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হন বা আপনি যে কোনো আদার একটা সেক্টর ধরেন যে আপনি এই সেক্টরে কাজ করেন, ওই কাজটাকে আপনি সরাসরি একটা স্ক্রিনশট দিয়ে বা ফুল কাজের প্রমাণ নিয়ে সেটাও এখানে আপলোড করতে পারবেন। এবং এখানে আপনার টাইটেল বা সেখানে অনেক কিছু দিতে হবে, সেটা আমি একটু পরেই আপনাকে দেখাবো যে কীভাবে অ্যাড করবেন একটা প্রজেক্ট। তো শুরুতে যেটা আপনার করতে হবে, আপনার একটা যে প্রোফাইল সাজাইতে হবে, এবং সেটা সাজানোর জন্য আমি যদি এখানে এডিট প্রোফাইল ইনফোতে চলে যাই তাহলে এখানে আপনি কিছু বেসিক ইনফরমেশন পাবেন, সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি যদি টিমসে ক্লিক করেন তাহলে আপনার টিম অ্যাড করতে পারবেন, যদি আপনার টিম থাকে। আপনার যদি অন the web আপনি এখানে দিলে আপনার যত সোশ্যাল মিডিয়া আছে সেখানে কানেক্ট করার জন্য যা যা দরকার এখানে আপনি করতে পারবেন। প্লাস অ্যাবাউট মিতে চলে গেলে আপনি এখানে একটা ফুল ডিসক্রিপশন পেয়ে যাবেন, যেটা আপনি ইউজ করতে পারবেন, আপনার কাজের বিস্তারিত ডিটেলস আপনি এখানে বলতে পারবেন। দেন এখানে আপনি ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে পারবেন, যেটা আমার এখানে দেওয়া নেই, আমি চাইলে এটা দিতে পারবো, কোনো সমস্যা নাই। তারপরে এখানে আছে লিঙ্কস, সো লিঙ্কও আপনি অ্যাড করতে পারবেন। এখানে বেশি একটা অপশন নাই যে আপনার বেশি একটা ডিফিকাল্ট হবে করার জন্য, সো আপনার কাজ অনুযায়ী আপনি এখানে দিতে পারবেন, সমস্যা নাই। আর যখন আপনার এই প্রোফাইলটা এডিট করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার একটা প্রজেক্টও আপনি ক্রিয়েট করতে পারবেন। সেটা করার জন্য আপনার এখানে শেয়ার your ওয়ার্কে গিয়ে আপনার এখানে প্রজেক্টটি ক্লিক করতে হবে। এখন আমি এখানে ক্লিক করলাম। এখন দেখেন আপনারা যারা মনে করতেছিলেন যে এটা শুধুমাত্র ডিজাইনারের জন্য, তাদেরকে বলতেছে যে এখানে ইমেজটা দেওয়া আছে, আচ্ছা আপনার যে ল্যান্ডিং পেজ বা লোগো সেটার জন্য আপনার ইমেজ দেওয়া আছে, বাট এখানে টেক্সট কেন দেওয়া আছে? যে ফটো গ্রিড দেওয়া আছে, লাইক আপনি মাল্টিপল ইমেজ একসাথে করে এখানে আপলোড করতে পারবেন। এখানে আপনি ভিডিও দেওয়া আছে, সো যারা আসলে ভিডিও এডিটর তারাও কিন্তু তাদের যে পোর্টফোলিওটা আছে সেটা কিন্তু বিহান্সে আপলোড করতে হবে, ভিডিও অ্যান্ড অডিও। দেন আছে এখানে এমবেড, লাইক যে কোনো একটা কোড যদি আপনি ইউজ করতে চান সেটাও পাবেন। দেন লাইটরুম আছে, যে প্রোটোটাইপ আছে, দেন 3D animation বা 3D টাইপের কোনো একটা ছবি বা সেটাও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। সো আমার যদি একটা ইমেজ নিতে হয় তাহলে আমি যদি স্ক্রিনশট নিই তাহলে আপনি এখানে ক্লিক করে আপলোড করবেন, তারপরে এখান থেকে আপনি সরাসরি কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আমি একটা পোর্টফোলিও এখানে অ্যাড করি জাস্ট আপনাদের দেখানোর জন্য, এবং এটা আমি আপলোড করতে দিলাম। এখন আপলোড যখন হয়ে যাবে তারপরে যে কাজটা সেটা আমি আপনাদের একটু পরেই দেখাবো। যারা আসলে ওয়েবসাইট ডিজাইন করে বা ডেভেলপ করে তাদের জন্য এটা আমি দেখাচ্ছি, বাট আপনি চাইলে কিন্তু যে কোনো ধরনের স্কিল নিয়েই আপনি কিন্তু আপনার কাজটাকে সরাসরি এখানে আপলোড করতে পারবেন। এবং এইটা আপলোড হয়ে গেল, ফুল একটা ওয়েবসাইটের ফুল স্ক্রিনশট এখানে আপলোড হয়ে গেল।
এবং তারপর আমাদের করণীয় হলো কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর আপনি এখানে একটা প্রজেক্ট টাইটেল দেবেন। এখন আপনি এটা বুঝবেন যে এটা কোন টাইপের ওয়েবসাইট বা আপনি কি টাইটেল এখানে এক্স্যাক্টলি দিতে যাচ্ছেন। তো তার আগে আমি এখানে যে কভার ইমেজটা আছে এইটা আমি একটু চেঞ্জ করে দিতেছি। আমি এটা টপ যেটা আছে সেটা রাখতেছি, এই যে এইটা রাখতেছি। ওকে, যে এখানে আমি এটা ক্রপ করে দিলাম, এইটা আমার শুরুতেই শো হবে। আপনার যে কোনো একটা অংশ যদি আপনি মেইনলি ফোকাস দিতে চান থাম্বনেইলের মতো, সেটা আপনি এখানে দিতে পারবেন। এটা হলো প্রজেক্ট কভার, দেন হলো প্রজেক্ট টাইটেল। আপনি চাইলে আপনার যে কাজের যে টাইটেলটা সেটা এখানে দিতে পারবেন, সমস্যা নাই। আর তারপরে আছে প্রজেক্ট ট্যাগস। তো এখানে আপনি দিবেন, এটা আপনার যে ট্যাগস অনুযায়ী আপনি দিলেন, ওয়ার্ডপ্রেস দিলাম আমি, এলিমেন্টর প্রো দিলাম, এলিমেন্টর দিলাম। আর এখানে অনেক সাজেশন আসতেছে, ওয়েব ডিজাইন আসতেছে, তারপর ল্যান্ডিং পেজ আসতেছে, যে ওয়েবসাইট ডিজাইন আসতেছে, ওয়েব ডিজাইন আসতেছে, ওকে ওয়েবসাইট। সো এগুলো আমি দিলাম, আপনি চাইলে আরও দিতে পারবেন। আর এখানে 10টার মতো আপনি দিতে পারবেন, সমস্যা নাই। তো তারপর আমি নিচে চলে গেলাম এবং এখানে দেখতে পাবেন যে how would you categorize this project. So এটা আপনি কোন ক্যাটাগরিতে মেনলি ফেলতে চান। সো এখানে দেখেন যে এই যে অপশনগুলো আছে, ভিউ অল ফিল্ডসে যাচ্ছে, এই প্রতিটা অপশনই কিন্তু আপনি চাইলে আপনার পোর্টফোলিওটা শো করতে পারবেন। এবং এতগুলো অপশনের ভিতরে কিন্তু অনেক অপশন আপনি পেয়ে যাবেন। যেমন আমি যদি এখানে ওয়েব ডিজাইন দিয়ে দেই তাহলে আমার ওয়েব ডিজাইনটাই মেনলি শো হবে। আমি ডান দিয়ে দিলাম, সো ওয়েব ডিজাইন এখানে এসে পড়বে। এবং টুলস I used, আমি এলিমেন্টর প্রো ইউজ করছি, এইটা এখানে আসতেছে, এলিমেন্টর ইউজ করছি, এটাও দিয়ে দিই। আমি বেশি কিছু এখন দিব না, আপনাদের জাস্ট দেখানোর জন্য যে আপনারা কিভাবে করবেন বা অ্যাড করবেন। ওয়ার্ডপ্রেস থিম, ওকে। আর তেমন আমার কিছু দিতেছি না। Behance ভিজিবিলিটি, আচ্ছা এটা আমি এভরি ওয়ান দিয়ে দিলাম। আপনি যদি চান যে না এটা আমি প্রাইভেট রাখবো, আমি এটা পরে পাবলিশ করবো, সেটাও আপনারা পারবেন। সো আমি এভরি ওয়ান দিয়ে দিলাম। Then copyright and licence, all right reserve, আচ্ছা এটা সরাসরি আমার, এটা কিন্তু কারো ডিজাইন না। So this project contains adult content যদি থেকে থাকে, আমার তো নেই। ওকে, দেন আমি এখানে পাবলিশ করতেছি। এখানে যখন আপনি পাবলিশ করবেন তখন এটা সরাসরি পাবলিশ হয়ে যাবে। এখন আমি যদি এটা ক্লোজ করে দেই এবং আমার যদি আবার আমি ব্যাকে চলে যাচ্ছি বা আমার প্রোফাইলে চলে যাচ্ছি, আর এখানে আপনি দেখতে পাবেন যে আমার এই প্রজেক্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি ক্লিক করি আপনি পুরো ওয়েবসাইটটা এখানে দেখতে পারবেন। এবং আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে এখানে একটা থামস আপ দিতে পারবেন, যেটার কারণে এখানে একটা লাইক উঠে যাবে এবং ভিউজ হতে থাকবে। এবং এই টাইপের আপনি যদি প্রজেক্ট কন্টিনিউসলি অ্যাড করতে থাকেন তাহলে অনেক ক্লায়েন্টের কাছে এটা যাবে। এখন যারা আসলে এখানে হায়ার ফ্রিল্যান্সার বা যারা ফ্রিল্যান্সার খুঁজতেছে তারা কিন্তু এখানে ক্লিক করে দেন আপনার যে ট্যাগসগুলো আপনি দিছেন, যে ট্যাগসগুলো আপনি অ্যাড করছেন, সেই ট্যাগস দিয়ে সার্চ করবো ওরা যে ওয়ার্ডপ্রেস ডিজাইন বা ল্যান্ডিং পেজ বা এলিমেন্টর ল্যান্ডিং পেজ।
এই ট্যাগসগুলো দিয়ে যখন তারা সার্চ করবে তখন আপনি যদি কন্টিনিউয়াসলি এরকম আপনার প্রজেক্ট প্রতিনিয়ত আপলোড করতে থাকেন Behance থেকে, তখন কিন্তু অনেক ক্লায়েন্ট আপনাকে নক দিবে এবং সেখান থেকেও কিন্তু অনেক মানুষ কাজ করে। এখন এই জিনিসটা অনেকেই জানে না, that's why অনেক মানুষ আছে ট্রাই করে না। আর যারা ডিজাইনার মেনলি তারা কিন্তু এইটা খুব ভালোভাবে ইউজ করে। বাট আপনিও চাইলে আপনি যদি ওয়েবসাইট ডিজাইন বা ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন আপনারাও কিন্তু এই কাজগুলো করতে পারেন, আদার সেক্টরগুলোও পারবেন। তো এই টাইপের আপনি যে কোনো একটা প্রজেক্ট অ্যাড করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আপনারা চাইলে ভ্যারাইটিস একটা লেআউট নিয়ে একটা যে ক্যানভাতে একটা ডিজাইন করে সেটাও কিন্তু এখানে দিতে পারবেন। নট যে আপনার এখানে সরাসরি একটা ওয়েবসাইটের স্ক্রিনশট আপনি সরাসরি দিয়ে দিলেন, আপনি কিন্তু সেটা চেঞ্জ করে আপনি লেআউট বাই লেআউটও দিতে পারবেন, প্রতিটা পেজ আপনি সেপারেট করে দিতে পারবেন, it's up to you. So আর এখানে যদি আমি সার্ভিসেসে ক্লিক করি, এখানে আপনার সার্ভিসও ক্রিয়েট করতে পারবেন। এখন আপনি যে টাইপের সার্ভিস দিতেছেন, কাইন্ড অফ যে গিগগুলো আমরা ক্রিয়েট করি ফাইবারে বা আপওয়ার্কে যেগুলো ক্রিয়েট করি সেগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। আমি এখানে দেই নাই, আমার দরকার পড়ে না, যাই হোক, বাট আপনারা ইজিলি চাইলে এখানে অ্যাড করতে পারবেন। আমি এখানে ক্রিয়েট এ সার্ভিসে ক্লিক করলে এখন এই সার্ভিসে কি থাকবে, আমি অ্যাড এক্সাম্পলস ফ্রম Behance, সেখানে আপনি দেখতে পাবেন যে আমি যে ইমেজগুলো ক্রিয়েট করছি সেগুলো কি ফুল ফাংশনাল ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বা এলিমেন্টর প্রো। এখন এইটা দিয়েও কিন্তু আপনি একটা সার্ভিস ক্রিয়েট করতে পারবেন, বা আপনি এটাও দিতে পারবেন যে Figma to WordPress landing page with Elementor Pro. R Figma দিয়ে আপনি একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন, তাও বা এলিমেন্টর প্রো দিয়ে এই টাইপের কিন্তু একটা সার্ভিস আপনি ক্রিয়েট করতে পারবেন যে ফিগমা। সো এই টাইপের আপনি কিন্তু এখানে একটা সার্ভিস নেম দিয়ে দেন একটা ডিসক্রিপশন থাকবে যেটা আপনি গিগে নর্মালি দিয়ে থাকেন বা আপনার যে কাজের যে সার্ভিসটা এখানে দিবেন। তারপর এখানে ডেলিভারি টাইমটা দিবেন যে কয় দিনের ভিতর আপনি দিতে পারবেন, যে less than a week, number of concept আপনি কয় ধরনের কনসেপ্ট সেখানে দিবেন, বা নাম্বার অফ যে রিভিশনটা কাইন্ড অফ গিগের মতোই, বাট আপনি এখানে কিন্তু একটু কম পাচ্ছেন। সো আপনি ইজিলি যে কোনো একটা সার্ভিস ক্রিয়েট করে ফেলতে পারবেন। আমি এখন এখানে একটা ডেমো ডিসক্রিপশন দিয়ে দিতেছি, এখানে যেটা আমার অ্যাবাউট মিতে দেওয়া সেটাই আমি দিয়ে দিতেছি কাইন্ড অফ। সো এটা আমি দিয়ে দিলাম। Number of concept, one concept R two concepts দিয়ে দিই আমি। এখানে সিলেক্ট ক্যাটাগরিজ কোনটা দিব, এখানে web and app design, website design, এটা আমি দিয়ে দিই। হ্যাঁ, ডান, ওকে। সো এখানে দেওয়ার পর আমি প্রাইসিংটা দিতেছি $100, 100 দিয়ে দিলাম। দেন এখানে ক্রিয়েট সার্ভিসে, আচ্ছা এখানে আমি অ্যাড এক্সাম্পলস, আচ্ছা আমি যে কোনো একটা এক্সাম্পল অ্যাড করি, কোনটা অ্যাড করবো, এইটা অ্যাড করে দে। হ্যাঁ, অ্যাড সেকশন, ওকে, এটা আমি দিয়ে দিলাম। এখন আমি ক্রিয়েট সার্ভিসে ক্লিক করতেছি। এখন এইটা ক্লিক করার সাথে সাথে আমার একটা সার্ভিসেস এখানে ক্রিয়েট হয়ে গেল। দেখেন আমার ফুল একটা সার্ভিস ক্রিয়েট হয়ে গেল। এখানে কি হয়ে গেল যে Figma to WordPress landing page with Elementor Pro. এখন এই টাইপের আপনি চাইলে আরও অনেক সার্ভিস ক্রিয়েট করতে পারবেন আপনার যে রিলেটেড কাজ সেটা নিয়ে। এখন এইটা করলে হবে কি, অনেক ক্লায়েন্টের কাছে এটা সরাসরি যাবে যদি আপনার ডিজাইনটা এখানে ভালো লাগে বা এখানে আপনি মাল্টিপল এখানে ছবি বা আপনার পোর্টফোলিও যেটা আপনি অ্যাড করছেন সেটা এখানে অ্যাড করতে পারবেন। সো এই টাইপের খুব সহজে লাইক ফাইবারে একটা গিগ ক্রিয়েট করতে অনেক সময় লাগে এবং সেখানে অনেক কিছু দরকার হয়, বাট বিহান্সে কিন্তু আপনার এত কিছু লাগতেছে না। সো এইভাবে আপনি পুরো এই ব্যাপারগুলো দেখতে পারবেন এবং আপনার যে যে প্রজেক্টে যেসব লাইক আসতেছে বা রিয়াক্ট আসতেছে বা কতটা ভিউজ হচ্ছে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আসলে যারা আসলে Behance এখনও ক্রিয়েট করেন নাই বা Behance আপনার পোর্টফোলিওটা শো করেন নাই এবং তারা ভাবতেছে আমি পোর্টফোলিওটা কীভাবে বানাবো, আমার তো কোনো যে এক্সপিরিয়েন্স নাই, কোনো ক্লায়েন্টের কাজ করার এক্সপিরিয়েন্স নাই, আমি কীভাবে করব, হ্যান ত্যান, এরকম অনেকেই অনেক কথা বলে, কারণ তারা এক্স্যাক্টলি জানে না যে কীভাবে তাদের পোর্টফোলিওটা শো করতে পারে ওয়েবসাইট ছাড়াও। বাট আমি আপনাদের বলবো যে আপনাদের ওয়েবসাইটও থাকা দরকার, বিহান্সও থাকা দরকার, দুইটাই থাকা দরকার এবং দুইটাই আপনি সমানভাবে ইউজ করবেন। আপনি ফাইবার আপওয়ার্ক ইউজ করবেন, আপনি Behance ইউজ করবেন। আপনার কাছে যতগুলো অপশন আছে, যতদিন আপনি ভালো লেভেলের কাজ না পাচ্ছেন বা আপনি লং টার্মের জন্য যতক্ষণ আপনি কাজ না করতেছেন ততক্ষণ যতগুলো অপশন আছে সবগুলোই ট্রাই করেন। আপনি সেটাও হইতে পারে যে Facebook, Instagram, direct client, cold email, যত ধরনের অপশন আছে সবই ট্রাই করে যান। এবং অবশ্যই যদি আপনার ভিতরে সে হাঙ্গারটা থাকে, সে ক্ষুধাটা থাকে, তাহলে অবশ্যই আপনি কাজ পাবেন এবং সেটা নিয়ে আপনার এত এক্সকিউজ দিতে হবে না যে আমি portfolio কীভাবে বানাবো, আমি portfolio কোথায় বানাবো, কীভাবে বানাবো। আপনি জাস্ট সার্চ করেন, খুঁজেন, ভালো করে ঘাটেন, ইজিলি পাবেন।